Hello everyone, welcome back to my channel R welcome সবাইকে আমার চ্যানেলে। তো আবার আসলাম গাইস ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে আইব্রো Threading শেয়ার করছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো উনি হচ্ছেন আমার রিয়েল ক্লায়েন্ট, ওর বুড়োতেই আজকে আইব্রো Threading মানে সুতো দিয়ে আইব্রো Threading করা শেয়ার করছি। তো এই তো আমি প্রথমে শুরু করে নিচ্ছি পাউডার দিয়ে, এবার সুতো দিয়ে আইব্রো Threading শুরু করছি। তো আজকের আমার ক্লায়েন্টের ফেসের সাথেই মিলিয়েই আইব্রো ট্রেডিংয়ের লুকটি দেওয়ার চেষ্টা করছি। তো সবাইকে নিমন্ত্রণ আইব্রো ট্রেডিংয়ের ফাইনাল লুকটি পুরো ভিডিওটি দেখার জন্য। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো প্রত্যেক দিন থাকতেই হবে সবাইকে, আর সেই জন্য ভালো থাকো, খুশি থাকো, আর অনেক অনেক সুস্থ থাকো। সাথে আমিও অনেক ভালো আছি। ভালো আছি বলেই তো আজকের এই আইব্রো Threading খুব সুন্দর ইন্টারেস্টিং আইব্রো ট্রেডিংয়ের ভিডিওটি শেয়ার করতে পারছি তোমাদেরকে। আর গাইস, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি ভুলে গিয়ে আমার চ্যানেলটিকে, তবে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে, আর সাথে লাইকও করে দিন। আর এই তো কথা বলতে বলতে প্রায় শেষের দিকেই হয়ে এসেছে আইব্রো ট্রেডিংয়ের, আর বেশিক্ষণ লাগবে না, এই তো একটু পরেই ফিনিশিং লুক হয়ে যাবে, আর বেশিক্ষণ বসাবো না সবাইকে। এত এই তো এবার জাস্ট যেগুলো গুঁড়ি গুঁড়ি রয়েছে সেগুলি ক্লিন করছি। আইব্রুর শেপ মোটামুটি হয়েই এসেছে, আবার একটু সময় বাকি, একটু সময়। আর এই তো যতদূর পারি ফেসের সাথে মিলিয়েই ব্যথা না দিয়েই আইব্রো Threading করিয়ে দেই আমাদের ক্লায়েন্টদেরকে। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।